বন্ধুরা, গতকাল বারো তারিখে আমি আমার সদস্য বন্ধুদের টার্গেট নাম্বার দিয়েছিলাম ওয়ান পিএম এবং সিক্স পিএম। কত পুরস্কার খেলেছে দেখুন। এই গোল রাউন্ডগুলো, এই গোল রাউন্ড সব বড় পুরস্কার খেলেছে one P M six P M. এই দেখুন অজস্র পুরস্কার। এই দেখুন, এই দেখুন এগারো আটাশ এক কোটি, একান্ন তিরানব্বই ন হাজার, এক কোটি একটা ওয়ান পিএম, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ন হাজার, কতগুলো সাড়ে চারশো এবং কতগুলো আড়াইশো খেলেছে দেখুন। এইটা ওয়ান পিএমে খেলেছে এতগুলো, আর এই সিক্স পিএমে দেখুন কতগুলো খেলেছে। আবার একচল্লিশ তেতাল্লিশ এক কোটি দেখুন, আবার এক দুই তিন চার পাঁচ ছটা ন হাজার, আবার দেখুন কতগুলো সাতটা ন হাজার, কতগুলো সাড়ে চারশো আড়াইশো। এটা আমার পার্সোনাল সদস্য যারা, তাদের পার্সোনাল নাম্বার হোয়াটসঅ্যাপে আমার প্রতিদিন দিতে হয়। আমার অনেকগুলো সদস্য আছে, আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরও দেবো। আর বন্ধুরা এইটা দেখুন বারো তারিখে এইট পিএম, ওটা one P M six P M personal দেখলেন। আর এবারে দেখুন এইট পিএমে দেখুন এই সব গোল রাউন্ড, এই এই গোল রাউন্ডগুলো দেখে নিন, এই গোল রাউন্ডগুলো দেখুন। দেখুন নাইটে এইট পিএমে যে খেলেছে, আবার দেখুন দেখুন তেষট্টি ষোলো এক কোটি, আবার এক কোটি, তাহলে তিন টাইম এক কোটি পড়লো। আর এক দুই তিন চার পাঁচ, আবার দেখুন পাঁচটা ন হাজার এইট পিএমে, আবার দেখুন কতগুলো সাড়ে চারশো আড়াইশো। বন্ধুরা দেখুন, এই দেখুন আড়াইশো, এটা এইট পিএমের জন্যে কত পুরস্কার খেলেছে। আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখুন এই ফোন নাম্বার, এই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরও পার্সোনাল নাম্বার দেবো। এবং ন হাজার সাড়ে চারশো আড়াইশো ঘর কীভাবে প্রাইস পাবেন সমস্ত নিয়মকানুন ডিটেলস আলোচনা করব আপনাদের সঙ্গে। অর্থাৎ আপনি যেমন চাইবেন তেমন দেব। ধন্যবাদ।